সাদা ছড়ি আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের উন্নয়ন প্রতিপাদ্য আশার তরী প্রতিবন্ধী সংস্থার উদ্যোগে গাজীপুরে বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। বুধবার ২৯ অক্টোবর দুপুরে গাজীপুর মহানগরীর পূর্ব চান্দানা এলাকায় আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক গাজীপুর মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক হান্নান মিয়া হান্নু। আশার তরী প্রতিবন্ধী সংস্থার সভাপতি এস.কে জিকরুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার মহাসচিব ম রোহানুজ্জামান শুক্কুর। অনুষ্ঠানে শতাধিক দৃষ্টি প্রতিবন্ধী ও হতদরিদ্র ব্যক্তিদের হাতে সাদা ছড়ি ও সেলাই মেশিন তুলে দেন। মহানগর বিএনপির নেতৃবৃন্দ, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের পরিবারের সদস্যরা ও স্থানীয় সমাজসেবী, এলাকার গণ্যমান্য ব্যক্তি।
আমি আপনাদের সাথে বসে যে পরিবহনের যে কথা বলেছেন, আমি গাজীপুরে যারা পরিবহনের সাথে জড়িত আছে আমি সবার সাথে কথা বলে আপনাদের এই পরিবহনের ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দেবো। আপনাদের যেন রাস্তার মধ্যে কোনো সমস্যা না হয়, এই শিববাড়ি বা বাস স্ট্যান্ডে গেলে যেন আপনাদের গাড়িতে ওঠার ব্যবস্থা করে দেয় এবং যথাস্থানে সম্মানের সহিত যেন আপনাদেরকে নামায় দেয় এবং উঠতে এবং নামতে সহযোগিতা করে, এই ব্যাপারটা নিয়ে আমি পরিবহনের মালিকদের সাথে, নেতাদের সাথে আজকেই কথা বলবো ইনশাল্লাহ।